সুদূর ফ্রান্সে অবস্থানরত ত্রিকালদর্শী সবজান্তা পিনাকানন্দ ভট্টাচার্যকে নিয়ে তৃতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রবিন মাজহার। যোদ্ধা বলি না পলাতক, সে বিতর্কে না গিয়ে বলছি, পিনাকানন্দ যে কন্টেন্ট ক্রিয়েটিভ তা দেশের মানুষ ঠিকই বুঝতে পেরেছে। তার প্রমাণ কি? পিনাকানন্দ বিভিন্ন সময় দেশের মানুষ, রাজনৈতিক দল বা গোষ্ঠীকে নিয়ে বানানো কন্টেন্টগুলো একটানা দেখলেই স্পষ্ট হয়। উদাহরণ দেই, চার বছর আগে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে কার্গোর ধাক্কায় যাত্রীবাহী লঞ্চ ডুবে পঁয়ত্রিশ জন নিহত হয়েছিলেন। তখন পিনাকানন্দ সেই দুর্ঘটনা নিয়ে ভিডিও বানিয়ে দেশের সংবাদ মাধ্যমকে বিশ্বের কাছে খাটো করে তাদের উপর দোষ চাপিয়েছিলেন।
এমনকি বাংলাদেশের মিডিয়াগুলো এটা বলবেও না এই কার্গোটির মালিক কে ছিল।
এখন বলুন তো, ফ্রান্সে বসে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা তার পেশা নয় কি? দর্শক, এই প্রশ্নটা রেখে দিলাম আপনাদের কাছে। আর একটু ফিরে যাই, সাত এপ্রিল দু হাজার একুশ সালের সেই লঞ্চ দুর্ঘটনার পর যুগান্তর সহ দেশের সব বড় বড় গণমাধ্যমে ফলো আপ নিউজ করেছে, ইত্তেফাকও লিখেছে। কিন্তু পিনাকানন্দ সেই সুযোগ খুঁজে নিলেন দেশের বদনাম করে ডলারের জন্য ভিডিও বানাতে। শুনে অবাক হবেন, বিএনপির এক সিনিয়র নেতা তাকে কন্টেন্ট ক্রিয়েটিভ বলায় পিনাকানন্দ ধুয়ে দিয়েছেন আলমের এক নং পচা সাবান দিয়ে। আশির দশকে যারা জন্মেছেন তারা নিশ্চয়ই মনে করতে পারবেন এই সাবানের নাম। আরো মজার কথা শুনুন, প্রথম দিকে পিনাকানন্দ ভিডিও এডিট করতেন প্লে স্টোর থেকে নামানো ইনশট অ্যাপ দিয়ে। এতটাই নতুন ছিলেন যে জানতেনও না অ্যাপের লোগো মুছে দেয়া যায়। লোগো সহই ভিডিও আপলোড করতেন। পরে যখন ইউটিউব আর ফেসবুক থেকে ইনকাম বাড়তে লাগলো, তখন একজন এডিটর রাখলেন তিনি। তাহলে দর্শক বন্ধুরা, এবার বুঝতে পারছেন তো ত্রিকালদর্শী সব জনতা পিনাকানন্দ ভট্টাচার্য আলমের এক নং পচা সাবান কেনার টাকাটা কোথা থেকে আসছে? সোশ্যাল মিডিয়ায় দেশের বদনাম করে, দেশের ভাবমূর্তি নষ্ট করে, এই হচ্ছে তার ডলার ইনকামের উৎস। তাই আসুন নিজেকে বদলাই, বদলে যাবে দেশ। আর হ্যাঁ, এটাও সত্যি, পিনাকানন্দের বিরুদ্ধে দুইটি কন্টেন্ট বানিয়ে আপলোড করার পর আমার ডেইলি বাংলা পত্রিকা ফেসবুক পেজ উদাও হয়ে যায়, আর খুঁজে পাওয়া যায়নি। তাতে কি আমি থেমে যাব? না, ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।